ফেসবুক পেজ ডিলিট কিভাবে করবেন? অনেকেই আছেন যে বিনা কারণে অনেক সময় ফেসবুক পেজ খুলে রাখেন, পরবর্তীতে পেজগুলো ডিলিট করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে দুইটা অপশন। এখানে যে ডিলিট পেজ দেখতেছেন, এই অপশনটা দিয়ে যদি আমরা ডিলিট করি সেক্ষেত্রে পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর যদি আমরা এখান থেকে ডিঅ্যাক্টিভ করে কিছুদিনের জন্য পেজটা আমরা বন্ধ করতে পারবো। এই দুইটা অপশন নিয়ে বিস্তারিত এবং কি কিভাবে ডিলিট করবেন, কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন বিস্তারিত দেখাই দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখা শুরু করুন। ফেসবুক পেজ ডিলিট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে আমাদের যে পেজটা আমরা ডিলিট করতে চাইতেছি সেই পেজের মধ্যে চলে আসতে হবে। আমরা আমাদের সেই পেজে লগ ইন করে নিছি। লগ ইন করার পর এখানে প্রোফাইলের মতো একটা আইকন থাকবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে উপরের দিকে থাকতে পারে, আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবেন। এটাতে ক্লিক করলে এখানে আরো অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে আপনারা সেটিংস নামে যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদেরকে নিচের দিকে আসতে হবে। এখানে অনেকগুলো অপশন শো হবে, তার মধ্যে আমাদের পেজ ডিলিট করতে যে অপশনটা লাগবে সেটা সিলেক্ট করে নিতে হবে। ঠিক আছে, আমরা এখানে যখনই নিচের দিকে আসবো এখানে দেখবেন এক্সচেঞ্জ অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন থাকবে। আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই দিই। এই যে অপশনটা দেখতেছেন এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আমাদের কাছে যে দুইটা অপশন চলে আসছে, একটা হলো ডিঅ্যাক্টিভ, একটা হলো ডিলেট this is permanent. ঠিক আছে, এখানে দেখেন ডিঅ্যাক্টিভ মানে হলো যে আমি জিনিসটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। ডিঅ্যাক্টিভ মানে হলো যে আপনারা চাইলে কিছুদিনের জন্য পেজটা বন্ধ রাখতে পারবেন, মানে আনপাবলিশ করে রাখতে পারবেন। ঠিক আছে, আর ডিলেট মানে হলো যে পার্মানেন্টলি পেজটা ডিলিট হয়ে যাবে। তো ডিঅ্যাক্টিভটা আমি একটু দেখাই আপনাদেরকে। ডিঅ্যাক্টিভে আমরা এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করি, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এখানে দেখেন this is এই যে I am back, মানে অল্প কিছুদিনের জন্য আমি ব্যাক করব, মানে এখন চলে যাচ্ছি। এখানে যে রিজনটা আছে এটা লিখে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি যে অপশনটা সিলেক্ট করছি এটা হলো কিছুদিনের মধ্যে আমি ব্যাক হয়ে যাব। এখানে দেখেন অটোমেটিকলি ডে, আমরা এখান থেকে চাইলে কয়দিন পরে আমরা আবার ফিরে আসবো বা কয়দিন পরে অটোমেটিকলি পেজটা চালু হয়ে যাবে সেটাও কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবো। দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউ দিলে পেজটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। হয়তো আপনাদের এই পেজের আন্ডারে যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটার পাসওয়ার্ড খুঁজতে পারে। ঠিক আছে, তো পাসওয়ার্ডটা দিলেই হয়ে যাবে। তো আপনারা আশা করি ডিঅ্যাক্টিভ কিভাবে করবেন এটা বুঝছেন। তো ডিলেট পেজে আপনারা যদি ক্লিক করে এখানেও কন্টিনিউ দেন, দেওয়ার পর আপনারা পেজটা কেন ডিলিট করতেছেন এরকম একটা অপশন ফেসবুক আপনাদের কাছে জানতে চাইতেছে। তো চাইলে এখানে ক্লিক করতে পারেন, না হলে কন্টিনিউতে ক্লিক করতে পারেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের যেই অ্যাকাউন্টের আন্ডারে এই পেজটা আছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথেই আমাদের পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখেন এন্টার পাসওয়ার্ডে ক্লিক করে এখানে কন্টিনিউ দিলেই, এখানে দেখেন কন্টিনিউ দিলেই সাথে সাথে আমাদের পেজটা ডিলিট হয়ে যাবে। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে পেজ ডিলেট বা ডিঅ্যাক্টিভ করতে পারেন। এটা যেহেতু আমাদের অফিসিয়াল পেজ সেক্ষেত্রে আমি ডিলিট করছি না, আপনাদেরকে বোঝানোর জন্যই ভিডিওটা মেক করা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।